আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছে একটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কেমন হবে, কোন কোন জেলা থেকে নিয়োগ দিবে, এটাই। তো চলুন আমরা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়া যাক। একশো এগারো পদে কর কমিশনারের কার্যালয়ে কর অঞ্চল একুশ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন তেইশে মে দুই হাজার চব্বিশ, মানে আবেদনের শেষ তারিখ তেইশে মে দুই হাজার চব্বিশ। আমি প্রথমে হেডলাইনে পড়লাম যেটা এখানে লেখা আছে তাই। একশো এগারো পদে কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল একুশ ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি, ডেডলাইন তেইশে মে দুই হাজার চব্বিশ। অ্যাপ্লাইয়ের website H T T P tax twenty one dot Teletalk dot com B D. ওই ঠিকানা গেলেই আপনারা অ্যাডমিট কার্ড সহ অনেক কিছুই এই চাকরির সম্বন্ধে জানতে পারবেন। আবেদন শুরু আটই মে থেকে, আটই মে দুই হাজার চব্বিশ, আট তারিখ থেকে শুরু, তেইশ তারিখে শেষ। তো আমরা কোন কোন পদে আবেদন করতে পারবো, এখানে ক্যাটাগরি দেওয়া আছে। কম্পিউটার অপারেটর একটা ক্যাটাগরি, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পাঁচ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ছয় নম্বরে আছে অফিস সহায়ক। মোট ছয়টি ক্যাটাগরিতে এই নিয়োগ দিবে। তো চলুন আমরা সার্কুলারটি জুম করে দেখি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল একুশ, ঢাকা। এর আগে কিন্তু কর অঞ্চল বাইশের সার্কুলার দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। অস্থায়ী কার্যালয় বারো এক, বিজয়নগর, তৃতীয় তলা, ঢাকা এক হাজার। তারিখ আঠাশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পায়। চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু পড়া যাক। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর এক শাখা এর স্মারক নাম্বার এত এত, তারিখ নয় চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে নবসৃষ্ট কর অঞ্চল একুশ ঢাকা এর অধীনে গ্রেড তেরো হতে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোঠায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্গত নিম্ন বর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে শর্ত সাপেক্ষে H T T P tax twenty one Teletalk dot com বিডিতে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে হবে। তো চলুন দেখা যাক পদের নাম, বেতন স্কেল কেমন হবে, শূন্য পদের সংখ্যা কেমন, প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা কেমন হবে, যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন, এগুলো আমরা সার্কুলার অনুযায়ী বলার চেষ্টা করব। এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের নাম, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, শূন্য পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ বিভাগে স্নাতক ও সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দের গতিসমূহ থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে।
দুই নম্বরে আছে প্রধান সহকারী, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল, একুশ জনকে নিয়োগ দিবে, একুশটি শূন্যপদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক, সমমানের ডিগ্রি সমতুল্য সিজিপিএ হতে হবে। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এ সকল যোগ্যতা থাকলেই আপনি এই পদের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তিন নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা মূল বেতন, মানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের ন্যায় বেতন স্কেল। একুশটি পদ, একুশ জনকে নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। কম্পিউটারের বেসিক ট্রেনিং এ কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ঢাকা যে বিভাগের সকল জেলা, হ্যাঁ এখানে জেলার নাম আমি বিশ্লেষণ করি নাই, মানে ঢাকা বিভাগের অন্তর্বর্তী সকল জেলায় আবেদন করতে হবে এই সার্কুলারে। চার নম্বর পদে আছে ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি, একুশটি পদ। এটা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা মূল বেতন, চব্বিশটি পদ, চব্বিশ জনকে নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি এবং বাংলায় বিশ করে থাকতে হবে। ছয় নম্বর পদ অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা, তেইশ জনকে নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। পরবর্তীতে নিচে লেখা আছে, এই ছিল যোগ্যতা। নিচে লেখা আছে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রতিটা সার্কুলারেই কিছু শর্তাবলী থাকে, এখানেও তার ব্যতিক্রম না। প্রার্থীর বয়স একই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ এবং মুক্তিযোদ্ধাদের সন্তান এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ, মানে দুই বছর বৃদ্ধি পেয়েছে এখানে কোটাধারীর জন্য। এখানে বিস্তারিত আপনারা দেখে নেবেন, অনেক নিয়ম কানুনই দিয়েছে, লিখিত মানে কি হয় কি পরীক্ষা নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড, সাথে সাথে নাগরিকত্ব সনদ, শিক্ষাগত সনদ, চারিত্রিক সনদ, এগুলো বিস্তারিত প্রতিটা সার্কুলার নেয়, এখানেও লেখা আছে। তো আমরা নিচে যাবো, এখানে এস এম এস এর পদ্ধতি দেওয়া আছে, অবশ্যই এস এম এস করতে হবে টেলিটক সিম দ্বারা, এবং ওয়েবসাইটে গেলে পরে আপনারা ওই ইউজার আইডি দিয়ে এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। নিয়োগপত্রের শেষ কলামে লেখা আছে, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে।